নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে নতুন স্বাদের একটা রেসিপি নিয়ে। গ্রীষ্মের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এইভাবে একটা শরবতের ভিডিও দেখে নিন কিভাবে বানালাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। কী কী উপকরণ বানালাম দেখে নিন ঝটপট। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
বাড়িতে বসানো টক দই, বিট লবণ, হানি এবং এটা নিয়েছি আইস মানে বরফ। দেখুন কিভাবে আমি বানিয়ে নিচ্ছি আজকে একটা প্রচণ্ড গরমে শরবত। প্রথমে আমি গ্লাসের মধ্যে টক দইটা দিয়ে দিচ্ছি। কিছুটা জল দিয়ে দিচ্ছি, ঠান্ডা ফ্রিজের জল। এবার অল্প অল্প করে জল আমি গ্লাসগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর দেবো হানি। প্রতিটি গ্লাসে আমি দু চামচ করে হানি দিয়ে দিচ্ছি। এই প্রচণ্ড গ্রীষ্মে আপনাদের মন প্রাণ একদম জুড়িয়ে যাবে যদি এইভাবে একটা শরবত বানিয়ে খেতে পারেন। এরপর কিছুটা করে সিন্দুক লবণ আমি ওর মধ্যে দিয়ে দেবো। এবার এক টুকরো করে বরফ দিয়ে দিচ্ছি। যেহেতু ফ্রিজের জল দিয়েছি তাই বেশি বরফ দিচ্ছি না, ওই এক দু টুকরো করে দিয়ে দিলেই হবে, আর দেওয়ার প্রয়োজন নেই। এরপর সমস্ত কিছু আমি একটা চামচের সাহায্যে নাড়িয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেল। বাকিগুলো একইভাবে নাড়িয়ে নিচ্ছি।
দেখুন সবগুলো তৈরি হয়ে গেল আমার। সমস্ত গ্লাসগুলো আমি তৈরি করে নিয়েছি। এরপর পরিবেশনের পালা। ওদিকে দেখো।
ও মাই গড, এটা কি? আমি এইটা নেবো।